안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের একত্রিশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের একত্রিশতম অধ্যায় আছে উরি খোহিয়াঙন সৌলবোদা খঙ্গেগা মালগায়। এর অর্থ হল আমার দেশের বাড়ির বায়ু কোরিয়ার চেয়ে পরিষ্কার। উরি আমরা আমাদের, খোহেয়াঙুন দেশের বাড়ি, সৌলবোদা সৌল এর চেয়ে, খঙ্গিয়া গেগা মালগায় বায়ু পরিষ্কার, খঙ্গিগা বায়ু, মালগায় পরিষ্কার। এর অর্থ হল, শাব্দিক অর্থ হল আমার দেশের বাড়ির বায়ু কোরিয়ার চেয়ে পরিষ্কার। হাকসুপ আন্নে পাঠ পরিচিতি। ব্যাকরণ হল ঝিমান বোদা, ঝিমান হলো কিন্তু, বোদা হলো চেয়ে থেকে। থেহা ইল কথোপকথন এক। সলমিন শি ফাকুল ফুসেও, সলমিন শি সলমিন সাহেব, ফাকুল ফুসেও, ফাকুল ফুসে হলো বাহিরে দেখুন। চিগুম নুনি ওয়ায়, চিগুম এখন, নুনি তুষার, ওয়ায় আসছে, ওয়ায় সিনগি হেয় ওয়া সিনগিয়েও দারুণ, সিনগিয় খুবই বিস্ময়কর। ফারুসিনুন নুনুল সৌম বয়, ফারুসিনুন ফারু সাহেব, নুনুল সৌম বয় নুনুল তুষার, সৌম প্রথম, বয় দেখছেন কি? নে হ্যাঁ। উরি খোহেয়াঙুন ইলনিয়ন নেনে থয়, উরি আমরা বা আমাদের, খোহায়াঙুন দেশের বাড়ির, ইলনিয়ন নেনে সারা বছর ধরে, থয় গরম। শিব ইয়ল ইয়দ মানে ডিসেম্বর থেকে বা ডিসেম্বরেও, সোয়েজো খিউনি সর্বোচ্চ নিম্ন তাপমাত্রা ইশিবদো বিশ ডিগ্রিও ঝংদরাস হওয়ায় বিশ ডিগ্রি হওয়ায় ফাদাতগায়ে সমুদ্র সৈকতে খাস গিয়ে সুয়ংদো সাঁতারও হাল সুইসয় করতে পারি। ঝংমারিয় সত্যি। ফারুসি খোহাংয়ে ইয়হ্যাং খাগো শিপনেয়। ফারুসি ফারু সাহেব খোহ্যাং এ দেশের বাড়ি ইয়োহ্যাং ভ্রমণ খাগো শিপ যেতে চাই। খিওলেনুন ফিগা মানি ওয়াস সুপহেয়। খিওলেনুন শীতকালে ফিগা মা বৃষ্টি মানি বেশি ওয়াস আসায় সুপনেয় ঠান্ডা। সুপহেয় ঠান্ডা। ইয়োহ্যাংউল হারিয়মিয়ন ইয়রুমে খাসেয়। ইয়োহ্যাংউল ভ্রমণে হারিয়মিয়ন গেলে ইয়রুমে খাসেয় গ্রীষ্মে যাবেন। খিউনুন নুফজিমান ফিগা অজি আনাস ইয়হ্যাংখিগা ঝয়। খিউন তাপমাত্রা নুবজিমান উঁচু কিন্তু ফেগা বৃষ্টি অজি আনাস বৃষ্টি না আসায় ইয়োহ্যাং খেগা ঝোয়ায় ভ্রমণ করাটা ঝোয়ায় পছন্দ করি। সিনগিহাদা বিস্ময়কর। ওয়েগুগিন ওয়েগুগিনিন্দে হাঙ্গুক সারামচরম হাঙ্গুক মারল হানিকা ঝংমাল সিনগিহেয়। ওয়েগুগিনদে বিদেশি হওয়া হাঙ্গুক সারাম সরম হাঙ্গুক কোরিয়ায় সারাম মানুষ সরম মতো মানুষের মতো হাঙ্গুক মাল কোরিয়ান ভাষা হানিকা ঝংমাল সিনগিহেয় বলতে পারাটা সত্যি আশ্চর্য বা বিস্ময়কর।
টিভিএস মাসুল উল হানুন খসুল ফতনুন্দে আজু সিনগি হেৎসয়। টিভিএস টিভি থেকে মাসুরুল মাসুরুল হানুন খসুল জাদু করার বিষয়, মাসুর জাদু হানুন করার খসুল বিষয়, ফতনুন্দে আজু সিনগি হ্যাচ্ছয় জাদু করা বিষয়, ফতনুন্দে দেখেছি, আজু খুব সিনগি হ্যাচ্ছয় খুবই বিস্ময়কর হয়েছি বা অবাক হয়েছি। ঝংদ প্রায় চুম একটু। ঝিবে এসো হয়েসা কাজী সামশিব বুন ঝংদ খলেয়। ঝিবে এসো বাড়ি থেকে হয়েসা কাজী কোম্পানি পর্যন্ত সামশিব বুন ঝংদ তিরিশ মিনিট প্রায় খলেয় লাগে সময়, তিরিশ মিনিট প্রায় সময় লাগে। হাঙ্গুকেসো সানজি ইলনিয়ন ঝংদ থৈৎছয়। হাঙ্গুকেসো কোরিয়া থেকে সানজি ইলনিয়ন এক বছর ঝংদ প্রায় থৈৎছয় করেছি, কোরিয়াতে প্রায় এক বছর যাবত অবস্থান করেছি। থেহা ই কথোপকথন দুই। অসোসয় স্বাগতম। সিন্দো রিমোর খাজুসেয়, সিন্দরিমোর খাজুসেয় সিন্দরিম নিয়ে, সিমদর সিমদরিম খাজুসেয়, খা মানে নিয়ে যাওয়া, জুসেয় মানে দিন। এখানে শাব্দিক অর্থ হলো আমাকে সিন্দরিম নিয়ে চলুন। নে হ্যাঁ, আলগেত সুমনিদা বুঝতে পেরেছি। খরন্দে ওদিয়েছ ওসিয়তেছ, খরন্দে তবে ওদিয়েছ কোথায় থেকে, ওসিয়ত এসেছেন।
খাম্বোদিয়াএস অস, কম্বোডিয়া এস থেকে অস এসেছে। আ আ খম্বোদিয়া আয় কম্বোডিয়া কি? ঝদ হানবন ইয়হ্যাং উল খা বতনুন্দে ঝংমাল ঝৎছয়। ঝদ আমিও হানবন একবার ইয়হ্যাং উল ভ্রমণ খা বতনুন্দে ভ্রমণে গিয়েছিলাম। ঝংমাল ঝোয়াচ্ছয় ঝংমাল সত্যি জোহাচ্ছয় পছন্দনীয় বা সত্যি ভালো লেগেছিল। খংগিদ মাক্কো শিকুরবজি আনগয়। খংগিগদ আবহাওয়া মালগো শুষ্ক শিকুরবজি আনগয় কোলাহল সম্পন্ন নয়। নে হ্যাঁ উরি খোং খোহ্যাং উন সৌলবোদা সিনগুদো ঝক্ক ঝোয়ং হেয়। উরি আমাদের খোয়াংউন দেশের বাড়ি সৌলবোদা সৌলের চেয়ে ইনগোদো জনসংখ্যায় ঝক্ক কম ঝুয়ং হেয় শান্ত। খুরেসো সৌম সৌলে সৌরে ওয়াতসুল তেনুন সারামি নমু মানাসো কামচাক নুল্লাতসয়। খুরেসো তাই সৌম প্রথম সৌলে সৌলে ওয়াৎস আসার তে সময় সারামি মানুষ নমু মানাস খুব বেশি থাকায় কামচাক নুল্লাতসয় সত্যি অবাক হয়েছি। অদিয়েস ওয়াৎস কোথায় থেকে এসেছেন? অদিয়েস ওয়াসিয়তস কোথায় থেকে এসেছেন? ঢাকা এসো অতেস ঢাকা থেকে এসেছি। কামচাক নোল্লাদা হঠাৎ কোনো কিছু দেখে অবাক হওয়া।
한국에서 일하는 친구가 한국어를 너무 잘해요. 깜짝 놀랐어요. 한국에서 কোরিয়াতে ইলহানুন কাজ করার 친구가 বন্ধু 한국어를 কোরিয়ান ভাষা নমু খুব ঝাল হ্যাস ভালো করায় কামচাক নুল্লাতসয় হঠাৎ অবাক হয়েছে। নই শিগা খাপজাগি খোহ্যাংর থোরাখান্দাগ হ্যাসো কামচাক নুল্লাতসয়। নই সেগা নই সাহেব এ খাপজাগি হঠাৎ খোহ্যাংর দেশের বাড়িতে এ থোরাখান্দাগ যাওয়ার শুনে খোহ্যাংর দেশের বাড়িতে যাওয়ার কথা শুনে হ্যাস কামচাক নুল্লাতসয় হঠাৎ চমকে গিয়েছিল।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের একত্রিশতম অধ্যায়। উরি খোহ্যাং উন সৌলবোদা খঙ্গিগা মালগায়। উরি আমাদের, খোহ্যাং উন দেশের বাড়ি, সৌলবোদা সৌল থেকে বা সৌলের চেয়ে, খঙ্গিগা মালগায় বাতাস পরিষ্কার। এর শাব্দিক অর্থ হল আমাদের দেশের বাড়ি সিউলের চেয়ে বাতাস পরিষ্কার। থেহোয়া ইল কথোপকথন এক। সলমিন সি সলমিন সাহেব, ফাগুল বাইরে, ফুসেও দেখুন, জিগুম এখন, নুনি তুষার, ওয়ায়ও পড়ছে, উয়া দারুণ, সিনগিহেয় আশ্চর্যজনক। ফারুসিনুন ফারু সাহেব, নুনুল তুষার, সৌম প্রথম, হয় দেখছেন কি? নে হ্যাঁ, উরি আমাদের, খোহ্যাংউন দেশের বাড়ি, ইল নিয়ন নেনে সারা বছর, থৌয় গরম। ইয়ল রুয়াল এদ ডিসেম্বর মাসে, সোয়েজ কিউনি সর্বনিম্ন তাপমাত্রা, ইশিব দো বিশ ডিগ্রি ঝংদ রাস মতো হওয়াতে
ফাদাগায়ে সমুদ্র সৈকতে খাসো গিয়ে সুয়ংদ হালসুইসয় সাঁতার কাটা যায়। ঝংমারিয় সত্যি নাকি? ফারুসি ফারু সাহেব খুয়াংয়ে দেশের বাড়িতে ইয়োহ্যাং ভ্রমণ খাগশিপন্দে যেতে হবে দেখছি। খাগশিপনে খাগশিপনেয় যেতে হবে দেখছি। ইয়োহ্যাংউল ভ্রমণ হারিয়মিয়ন করতে চাইলে ইয়রুমে গ্রীষ্মকালে খাসেও যাবেন। খিউন্নুন খিউনউন তাপমাত্রা নুবজিমান বেশি কিন্তু ফেগা বৃষ্টি ওজিয়ে আনাস না আসার কারণে ইয়োহ্যাংহাগি ভ্রমণ করা ঝোয়ায় ভালো। থেহোয়া ই কথোপকথন দুই। অসোসেয় স্বাগত। সিন্দরিমর সিন্দরিমর সিন্দরুমের দিকে খাজুসেয় নিয়ে যান। নে হ্যাঁ আলগেতসুমনিদা বুঝতে পেরেছি। খোরন্দে কিন্তু ওদিয়েস কোথায় থেকে ওসিয়ৎস এসেছেন? খাম্বোদিয়াএস কম্বোডিয়া থেকে। খাম্বোদিয়া হলো কম্বোডিয়া, এস হলো থেকে, খাম্বোদিয়া এস কম্বোডিয়া থেকে ওয়াৎস এসেছি। আহ আ খম্বোদিয়ায় কম্বোডিয়া কি? ঝদ আমিও হানবন একবার, হান হলো এক, বন হলো বার, হানবন একবার ইয়োহ্যাংউল ভ্রমণে খাবনুন্দে গিয়ে দেখেছি। ঝংমাল সত্যি ঝোয়াৎসয় ভালো ছিল। খংখিদ বাতাস মালগ পরিষ্কার, শিকরবজি আনগয় কোলাহলপূর্ণ ছিল না। নে হ্যাঁ উরি আমাদের খোয়াংউন দেশের বাড়ি সৌলবোদা সৌলের চেয়ে ইনগুদ জনসংখ্যাও ঝক্ক কম।
ঝোয়ং হেয় নিরিবিলি, খরেস তাই, ছউম প্রথম, সউলে সিউলে, ওয়াতসুল তেনুন আসার সময়, সারামি মানুষ, নমু খুব, মানাস বেশি হওয়ার কারণে, কামচাক নুল্লাৎসয় আশ্চর্য হয়েছি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।